শনিবার কাটোয়া Agro Life Farmers Producer Company লিমিটেডের পক্ষ থেকে কৃষক সংহতি কর্মসূচি অনুষ্ঠিত হল কাটোয়া 1 ব্লকের শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েতের গাঙ্গুলিডাঙ্গা এলাকায়। উপস্থিত ছিলেন ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের জেলার প্রজেক্ট ম্যানেজার সৌরভ কুণ্ডু, সিবিও এর জেলা কোঅর্ডিনেটর সেলি সিদ্দিকী, কাটোয়া Agro Life Farmers Producer Company লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মুনসুর আলী আনসারি, কোম্পানির বোর্ড অফ ডাইরেক্টর কেবিরুল মণ্ডল, লালন কৃষ্ণ ঘোষ, সিন্টু রহমান সহ সদস্যরা। এই অনুষ্ঠান দেখতে শ্রীখণ্ড গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিরা হাজির হয়েছিল গাঙ্গুলিডাঙ্গা এলাকায়। চাষিদের নিয়ে এই প্রথম অনুষ্ঠান বলে জানালেন কোম্পানির সদস্যরা। আগামী দিনে এলাকার চাষিদেরকে কিভাবে পরিষেবা দেওয়া হবে, সেই সব বিষয় নিয়ে আলোচনা করেন সকল অতিথিরা। ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের জেলার প্রজেক্ট ম্যানেজার সৌরভ কুণ্ডু এবং কাটোয়া Agro Life Farmers Producer Company লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর মনসুর আলী আনসারি কি বললেন শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। নিজস্ব সংবাদদাতা, MBS news.
এই কৃষকদের নিয়ে আজকে প্রোগ্রামটা করছেন, কি উদ্দেশ্য নিয়ে করছেন বলুন।
ভারত সরকার এর যে 10,000 এফপিও স্কিম, সেই স্কিমের আওতায় আমাদের পূর্ব বর্ধমান ব্লকে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন তৈরি হয়েছে। এই অর্গানাইজেশনের এখানে যেটা ইমপ্লিমেন্টিং এজেন্সি আছে, Small Farmer Agro Business Consortium বা এসএফএসির আন্ডারে সিবিবিও 7 মাইল সতীশ ক্লাবের তত্ত্বাবধানে কাটোয়া অ্যাগ্রোলাইফ ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন গত বছর তৈরি হয়েছে। আজ তার অ্যানুয়াল জেনারেল মিটিং। সেই মিটিংয়ে আমরা গত বছরে কি কাজ করেছি এবং আগামী দিনে কি কাজ করব, এই কোম্পানিকে কৃষিক্ষেত্রে, কোম্পানিকে কাজে লাগিয়ে কৃষিক্ষেত্রে কিভাবে বিপ্লব আনব, সেই বিপ্লবকে নিয়ে 7 মাইল সতীশ ক্লাব এবং কাটোয়া অ্যাগ্রো লাইফের যারা ডাইরেক্টর আছেন, ওনারা ভাবছেন যে কিভাবে এখানে এই কোম্পানিকে নিয়ে কিভাবে কাজে লাগানো যায় এবং চাষিদের কিভাবে সুযোগ সুবিধা করা যায় এবং কৃষিক্ষেত্রে বিপ্লব আনা যায়, সেই নিয়ে ফার্মার প্রডিউসার অর্গানাইজেশনের চিন্তাভাবনা।
এখন দেখা গেছে কৃষকদের বিভিন্ন ক্ষেত্রে বা মানুষদের হয়রানি, এখন যে সবজি বাজারে যে দামগুলো বৃদ্ধি পাচ্ছে, বা সরকার থেকে কি আপনাদের কোম্পানির মাধ্যমে কি ন্যায্য মূল্যে বা কম দামে পাওয়া যাবে চেষ্টা করছেন?
কৃষিক্ষেত্রে বা বাজার মূল্য যে বেশি, এই বাজার মূল্য আমরা অনেকেই জানি, কৃষক যেটা উৎপাদন করে সে সরাসরি বাজারজাত করতে পারে না, সে ডিপেন্ডেবল হয়ে যায় মধ্যস্বত্বা বা মিডিল ম্যানদের হাতে তার সবজি চলে যায় এবং বাজারে বিভিন্ন দুটা তিনটা স্টেপ পর বাজারজাত হয় তার পণ্য। এই পণ্যটা যদি কোনো কৃষক নিজে প্যাকেটজাত করে বাজারজাত করতে পারে, সে কিন্তু তার ফসলের দাম পাবে এবং বাজারে যারা কিনবে, যারা ক্রেতা, তারাও কিন্তু এই এফপিওর মাধ্যম থেকে যদি তারা কেনে, তারা কিন্তু বাজার অপেক্ষা কম দামেও কিন্তু তারা ফসলটা কিনতে পারবে।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ?
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ কুণ্ডু, আমি প্রজেক্ট ম্যানেজার 7 মাইল সতীশ ক্লাবের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে সেন্ট্রাল সেক্টর স্কিমে যে প্রজেক্ট আমাদের ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন তৈরি হচ্ছে পূর্ব বর্ধমানের 9টা ব্লকে, তার প্রজেক্ট ম্যানেজার আমি। এই এফপিওদের হ্যান্ড হোল্ডিং, ব্যবসা সংক্রান্ত বিভিন্ন কাজে ডকুমেন্টেশন, এই কাজ আমি করি এবং এফপিওদের নিয়ে আগামী চিন্তাভাবনা, বিজনেস প্ল্যান, এগুলো আমরা এফপিওদের ডাইরেক্টরদের বোঝাই এবং কাজ করি।
করছে আমাদের কাটোয়া এগ্রো ফার্মার প্রডিউসার কোম্পানি লিমিটেডের মারফতে আমাদের এলাকার সমস্ত চাষিদের নিয়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে গাঙ্গুলিডাঙ্গা। আমাদের অফিস হচ্ছে কদমপুকুর। কদমপুকুর আমাদের নিজস্ব অফিস আছে, প্লাস আমাদের গাঙ্গুলিডাঙ্গাতে গোডাউন করা হয়েছে, যাতে কৃষকদের ধান গম আরও অন্যান্য যেসব সবজি চাষ করছে, সেসব চাষ মানে সেগুলো আমরা আমাদের মারফতে অন্যান্য জায়গায় বা বাজারে আমরা বিক্রি করতে পারি ন্যায় মূল্যে।
কৃষকরা যাতে একটা ভালো পরিষেবা পেতে পারে সেই রকম।
হ্যাঁ, সেরকম।
এই প্রথম করছেন আপনারা?
হ্যাঁ, প্রোগ্রামটা আমরা এই প্রথম করছি চাষিদের নিয়ে।
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ?
কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, চাষিদের মানে ভালো সাড়া পাচ্ছে। এলাকা থেকে বহু চাষিরা সমস্ত এসেছে, সহযোগিতা সবাই করেছে, আমরাও আছি।
আপনার নাম?
আমার নাম মনসুর আলী আনসারি, কাটোয়া এগ্রো ফার্মার প্রডিউসার কোম্পানির এমডি।